তরবারি দিয়ে আমাকে মেরো না, আমার একটা তরবারি আছে, এই তরবারিটা দিয়া তুমি আমাকে মারো, কারণ এই তরবারি দিয়া হাজার হাজার ইমানদারদেরকে আমি ধ্বংস করে দিয়েছি, এই তরবারি দিয়ে অনেক মানুষকে কষ্ট দিয়েছি। আজকে নিজের তরবারির নিচে নিজের তরবারির আঘাতে নিজেই মরতে চাই, আমি যেন এটা প্রায়শ্চিত্ত করতে পারি, কারণ সারা জীবন ভুল পথে ছিলাম। আমি যেন আমার তরবারি দিয়া দুনিয়ার মানুষকে বুঝে যায়, কেউ যদি কারো জন্য কুয়া খোঁড়ে, ওই কুয়ার মধ্যে নিজেকেই পড়া লাগে, কথা ঠিক কিনা? আবু জেহেল ডাক দিয়ে বলে যে নাও তরবারি। তরবারি যখন দিলেন, ওই যে বাচ্চা বুকের উপরে চাপ দিয়ে বসলেন। চাপ দিয়ে বসার পরে ওই বাচ্চাটা যখন বুকের উপরে চাপ দিয়ে বসলেন, আবু জেহেলকে যখন একবারে পার দেওয়া শুরু করলেন, আবু জেহেলের এরকম ধরটা থেকে, গলা থেকে মাথাটা যখন আলাদা করে দিলেন, দেওয়ার পরে এবার শেষ ইচ্ছাটা হলো, আবু জেহেল যে ওই যে কানের মধ্যে একবারে কি করেছিল, কানের মধ্যে যখন থাপড় দিয়েছিল, রক্ত বাহির হয়েছিল। আবু জেহেলের মাথাটা ওই ছোট বাচ্চাটা আলগি দিয়ে রসুলের দরবারে নিয়ে যাবে, কিন্তু পারতেছে না। ওই জায়গায় দেখে তীরের একটা ফলা, লোহার একটা তীরের ফলা, মাথাটা চোক্কা। ওইটা যখন দেখেছে, তখন তরবারি বাদ দিয়া ওই তীরের ফলাটা নিয়া কানের এপাশ দিয়ে ঢুকাই দিয়া ওই পাশ দিয়ে বাইর করে নিয়া এইভাবে দুইটা হাত দিয়ে ধরে আল্লাহর নবীর কাছে এমন এক দৌড় দিয়েছে। আল্লাহর নবীর সামনে নিয়ে বলে, নবীজি, এই যে আপনার বড় দুশমন, যে আমার কানের তলা ফাটিয়ে দিয়েছে, সে আমার কানটার তলা ফাটাইছে একটা। আজকে আপনি দেখেন, এ পাশ দিয়ে ঢুকায় দিয়া ওই পাশ দিয়ে বাইর করে আপনার পায়ের নিচের মধ্যে ওর মাথার ধরটা এনেছি। এই হলো আবু জেহেল। আল্লাহর নবী ডাক দিয়ে মুচকি হেসে হেসে বলে, একদিকে মুচকি হাসি আর একদিকে হলো খুশির চোখের পানি। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সারা জীবন কত কষ্ট দিয়েছে। আল্লাহর নবী তখন মুচকি মুচকি হাসে। এমন সময় জিব্রাইল উপর থেকে এসে ডাক দিয়ে বলে, নবীজি, আপনি কেন হাসতেছেন? সুবহানাল্লাহ বলে। আপনি কেন হাসেন? ডাক দিয়ে বলে, এই জীবনের সবচেয়ে বড় শত্রুর মাথা এইটা, এটাকে একবারে দুনিয়া থেকে শেষ করে দেওয়া হয়েছে। আল্লাহ নবীকে জিব্রাইল ডাক দিয়ে বলে, নবীজি, আমি ওই দিন হেসেছিলাম, আমি এই জিনিসটা জানি, এই বাচ্চার হাতে ওই আবু জেহেল একদিন মারা যাবে, এর লিস্টিটা আমি আল্লাহর দরবারে একদিন দেখে ফেলেছিলাম।
আজকে থাপড় দিয়ে কানের লতি ফাটাই দিয়েছে, কিন্তু এই বাচ্চা এত ভয়ঙ্কর হয়ে আবু জেহেলের জন্য আসবে যা অন্য কেউ পারে নাই, আবু বক্কর পারে নাই, উমর উসমান আলী পারে নাই। এই বাচ্চা একদিন একবারে মাথাটা ধরে আপনার সামনে নিয়ে আসবে। ও ফাটাইছে একটা কানের তলা, কিন্তু এই বাচ্চা ফাটাবে দুইটা, এই মাথার থেকে ও মাথা ঢুকাই দিবে। আল্লাহ তাআলা জিবরিলকে পাঠায় দিয়ে বলে, জিব্রাইল, যাও আমার নবীকে খুশ খবরটা দিয়ে আসো। ওই দিন নবীজি কেঁদেছিল, তুমি হাসি এসেছিলে, আজকে নবীজি হাসে, তুমিও সেই হাসির উত্তরটা দিয়ে আসো। ও মুসলমান, এই বাচ্চাটার নাম হলো সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ বলেন। এই সাহাবীর মতগুলোই আমরা নামাজে আল্লাহু আকবার বলে নাবিতে হাত বাঁধি। কে বলেছে? আব্দুল্লাহ ইবনে মাসউদ। আব্দুল্লাহ ইবনে মাসউদ কোথায় পাইলো? আল্লাহর নবীর কাছ থেকে নিয়ে আসছে। আমরা যে রুকুতে যাই, সেজদায় যাই, নামাজ পড়ি, যা কিছু আমল করি, এই সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদের বর্ণনায় আমরা পড়ি। কারণ সে নবীজির একবারে নিকটতম সাহাবী, সে যেভাবে বর্ণনা করেছেন ওইভাবে আমরা আমল করি। এখানে অন্য কেউ যদি এসে মাথা ঘামায় তাহলে চলবে না, কথা ঠিক কিনা? সেই সাহাবীর নাম হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যতগুলো মত নিয়েছেন, যতগুলো হাদিস নিয়েছেন, বেশিরভাগ সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস আমরা আমল করি। তাহলে এইরকম আমরা যে সাহাবীর হাদিস আমল করি, যদি রসুল শিক্ষা না দিতেন তাহলে কি পারতেন? কথা বলেন। তাহলে এই শিক্ষা কেন্দ্রগুলো দরকার আছে না? কথা বলেন, আছে না? আমাদের বাচ্চাদেরকে আমরা আলেম হাফেজ বানাবো কিনা? আল্লাহ বলেছেন যদি কেউ কোরআন শেখে সে মানুষ, আর যদি কেউ কোরআন না শেখে সে কি মানুষ হতে, দেখতে মানুষের মতো কিন্তু আসলে মানুষ না। কার কথা এটা? কোথায় আছে? সূরা রহমান। মনে থাকবে ইনশাল্লাহ। তাহলে আমরা প্রতিদিন যারা পারি কোরআন তেলাওয়াত করব, যাদের বাচ্চাদেরকে এখনো কোরআন তেলাওয়াত শিখাই নাই আমরা শিখাবো, ঘরে মা বোনদেরকে কোরআন তেলাওয়াত শেখানোর পড়ার জন্য চেষ্টা করব। সামনে রমজান আসতে।